সাবুদানাকে সুপারফুড বলা হয়। এই খাবারটি স্বাস্থ্য ও সুস্বাদুতার এক চমৎকার মিশ্রণ। সাবুদানা এক প্রকার পাম গাছ থেকে উৎপাদিত, যার বৈজ্ঞানিক নাম মেট্রাক্সিলোন সাগু। এই শব্দটি এসেছে গ্রিক মেট্রো থেকে, যার অর্থ গাছের অন্তঃসার। সাবু হলো স্টার্চে ভরপুর একটি খাদ্য। স্টার্চের অণুগুলো অত্যন্ত জটিল বন্ধনীতে বাঁধা থাকে, যা আমাদের পাচনতন্ত্র হজম করতে পারে না। কিন্তু জিলেটিনাইজেশন সেই বন্ধনীকে শিথিল করে সাবুকে সহজপাচ্য করে তোলে। ফলে এটি দেখতে ছোট ছোট সাদা দানাদার আকারের মুক্ত দানার মতো। সাবুদানাকে ইংরেজিতে সাগু পার্লও বলা হয়ে থাকে। একশো গ্রাম সাবুদানায় থাকে তিনশো বত্রিশ ক্যালোরি, এক গ্রাম প্রোটিন, এক গ্রাম ফ্যাট, তিরাশি গ্রাম কার্বোহাইড্রেট এবং এক গ্রাম ফাইবার। এছাড়াও সাবুদানার মধ্যে থাকে জিঙ্কও। সাবু বা সাগু একটি স্টার্চ জাতীয় খাবার, যা একটি স্বাস্থ্যকর খাবারের বিকল্প হিসেবে কাজ করতে পারে। আমাদের দেশে সাধারণত জ্বর হলে বা রোগীদের এই খাবারটি খাওয়ানো হয়। সাবুদানা শুধু শিশুর জন্যই নয় এবং বরং নারীদের জন্যও অনেক উপকারী। বিশেষ করে যারা ওজন কমাতে চান তাদের অনেকেই ইন্টারমিটিং ফাস্টিং করেন, সেই সময় সাবুদানা খেলে উপকার পাওয়া যায়। সাবুদানা বিশেষ অবস্থায় শরীরে শক্তি যোগায়। মেনোপজ ও অ্যান্ডোমেট্রিওসিসের ক্ষেত্রে এবং মাসিক হওয়ার আগে ক্ষুধামন্দা দেখা দেয়, সেক্ষেত্রে দুপুরের খাবারের সময় টক দইয়ের সঙ্গে একটি ছোট বাটি সাবুদানা খেলে শরীরে শক্তি পাওয়া যায়। যেহেতু এটি সাধারণত সরল শর্করা জাতীয় খাদ্য, এতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। এছাড়াও প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ লবণও সামান্য পরিমাণে থাকে, যার কারণে এটি খাওয়ার পরে শরীরে তৎক্ষণাৎ শক্তি পাওয়া যায়। এই কারণে অনেকে ব্যায়াম করার আগে বা পরে সাবুদানা খেতে পছন্দ করেন। অস্টিওপোরোসিস ও আর্থ্রাইটিসের ঝুঁকি কমায় এই সাবুদানা। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা হাড়কে শক্তিশালী করে এবং হাড়ের ঘনত্ব উন্নত করতে সাহায্য করে। নিয়মিত সাবুদানা খেলে অস্টিওপোরোসিস ও আর্থ্রাইটিসের ঝুঁকি কমে যায়। সাবুদানা সহজে হজম হওয়া ছাড়াও স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। পাকস্থলীতে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায় ও এটি কোষ্ঠকাঠিন্য ও পাইলসের মতো সমস্যাও প্রতিরোধ করে। এটির খিচুড়ি প্রজনন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যখন একজন নারী গর্ভবতী অবস্থায় থাকেন তখন সপ্তাহে দুইবার সাবুদানা খেতে পারেন। সাবুদানা ফ্লু ও জ্বর দ্রুত সারায়, ক্ষুধা মেটাতেও সাহায্য করে। সাবুদানাতে আছে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম, যা উচ্চ রক্তচাপ হ্রাস করে। এতে করে হৃদরোগজনিত সমস্যা কম হয়। সাবুদানাতে আছে প্রচুর পরিমাণে ট্যানিন এবং ফ্লাভোনয়েডস নামক দুটি অ্যান্টিঅক্সিডেন্ট। সাবুদানা ওজন বাড়াতে সাহায্য করে। সাবুদানা ওজন বাড়াতেও কিন্তু সাহায্য করে থাকে। Thanks for watching my channel. Bye bye, see you.